অরুণ ভাই, বিয়ের পর থেকেই দেখি আপনি শুধু ভাবির সাথে দুর্ব্যবহার করেন, তাহলে বিয়ে করছিলেন কেন?
ভাবি সত্যি কথা কি, ছোটবেলা থেকেই আমি কোনো মেয়েদেরকে সহ্যই করতে পারি না।
যদি আপনি মেয়েদেরকে সহ্যই না করতে পারেন তাহলে আপনাকে বিয়ে করতে বলছে কে?
ভাবি আব্বা বলছিল কি বিয়ে করে ফেল, দেখবি একজন বাদে সব মেয়েদের ভাল লাগবে।
এই, তোমার গাল ফোলা কেন? তুমি তো নামাজ পড়তে গেছিলা, কে মারলো তোমারে?
হুজুরের একটা প্রশ্ন করছিলাম, হুজুর প্রশ্নের উত্তর না দিয়ে থাপ্পড় মারছে।
অকারণে তো হুজুর মারতে পারে না, কি প্রশ্ন করছিলা?
হুজুরের প্রশ্ন করছিলাম বিনা দাওয়াতে কোথাও খাইতে গেলে সেটা হালাল হবে না হারাম হবে?
गजब बेइज्जती।
জানেন ভাবি, ছোট্ট একটা ভুলের কারণে এক লেখকের একদিনে বিশ লাখ বই বিক্রি হয়ে গেছে।
বলেন কি অরুণ ভাই, একদিনে বিশ লাখ বই বিক্রি হয়ে গেছে? বইয়ের নাম কি?
বইয়ের নাম ছিল এক আইডিয়া যা আপনার লাইফ পাল্টায় ফেলাবে। ভুলে সেখানে ছাপা হয়েছে এক আইডিয়া যা আপনার ওয়াইফ পাল্টায় ফেলাবে।
এই, এক আইডিয়া যা আপনার ওয়াইফকে পাল্টে দেবে, এই বই কি তুমি কিনে আনছো?
এই গাউয়া খ্যাত, তোর সমস্যা কি? তুই এগুলো কি করতেছিস?
কেন, তোমার কপালে চোখ নাই? তুমি দেখো না যে লাঞ্চ করতেছি?
লাঞ্চ করতেছিস ভালো কথা, দামি দামি ডিনার সেট এনে রাখছিস, তাতে খা, তুই করইতে খাচ্ছিস কেন?
আরে বাবা, এখন লাঞ্চ করতেছি তাই কড়াইতে খাচ্ছি, যখন ডিনার করব তখন ডিনার সেটে খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে? আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না। তোর সংসার নেই তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
गजब बेइज्जती।
আরে কে সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি অন্ধ ফকির, আমারে বিশটা টাকা দিবেন?
মিথ্যা কথা বলেন কেন? আপনি অন্ধ কোথায়? আপনি তো এক চোখে দেখতে পান।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাইলে এক কাজ করেন, আপনি দশ টাকা দেন।
শোনো, আজ থেকে দুজন দুজনার প্রশংসা করব, তাতে করে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে।
বলো কি, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে শুরু করো।
তুমি না অনেক ভালো, তুমি আমার অনেক খেয়াল করো, আমার জীবন ধন্য তোমার মতো স্বামী পেয়ে।
দেখো, আমার নরকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না।
गजब बेइज्जती।
অরুণ ভাই, আপনি পঁচিশ বছর বিয়ে করছেন, এখনো আপনার শরীর ফিট আছে কিভাবে?
বাসর ঘরে দুজন প্রতিজ্ঞা করছিলাম যে ভুল করবে সে প্রতিদিন পাঁচ কিলোমিটার করে হাঁটবে। আর আপনি তো জানেন মেয়েরা কখনো ভুল করে না, তাই প্রতিদিন আমিই পাঁচ কিলোমিটার করে হাঁটি।
আপনার ব্যাপারটা তো বুঝলাম, ভাবি শরীরও তো ফিটফাট আছে, তার রহস্যটা কি?
আজ পর্যন্ত শুনছেন কোন বউ তার স্বামীকে বিশ্বাস করে? তাই সে আমার পিস পিস হাঁটে, যাতে আমি কোনো মেয়ের সাথে কথা বলি কিনা সেটা দেখার জন্য।
এই, তুমি কার সাথে কথা বলতেছো? সোজা হাঁটো।
এই, তুমি হার্টের ডাক্তার দেখাইছো? কি বলছে হার্টের ডাক্তার?
হ্যাঁ দেখাইছি, ডাক্তার ইসিজি করে চেক করছে, হার্টে কোনো সমস্যা নাই।
আচ্ছা, হার্টের রোগীকে ইসিজি করে কেন? ইসিজি করে ডাক্তাররা কি দেখে?
ইসিজি হয়েছে হার্টবিট মাপার যন্ত্র, হার্টে কোনো সমস্যা আছে কিনা সেটা চেক করে।
কপাল ভালো, ইসিজি শুধু হার্টবিট চেক করে, কার জন্য হার্টবিট করে সেটা যদি বলতো বারো মাসের তেরো মাস হসপিটালে থাকতা।
হ্যাঁ রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
জানেন অরুণ ভাই, আপনার ভাইরে বিয়ে করে চরম বিপদের মধ্যে আছি।
বলেন কি ভাবি, ভাইরে নিয়ে বিপদে আছেন? কি বিপদে আছেন বলেন তো?
আপনার ভাই ছয় ফুট লম্বা আর আমি চার ফুট লম্বা, এটা নিয়েই বিপদে আছি।
আরে ভাবি, এটা তো আপনার জন্য খুবই ভালো। ভাই যখন কথা বলবে তখন মাথা নিচু করে কথা বলবে,
আর যখন ঝগড়া লাগবে তখন থাপ্পড় মারার জন্য কি টুল নিয়ে আসবো?
শোনো, আমি যদি মরে যাই তাহলে তুমি নিজেকে শক্ত করে রাখবে।
তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, তুমি মরে গেলে তোমার সাথে সাথে আমিও আসবো।
শালার মইরেও শান্তি নাই, ওখানেও পিছে পিছে যাবে।
এই তুমি কি চিন্তা করতেছো আমি তোমাকে কত ভালোবাসি সেইটা?
আরে ভাবি, অনেকদিন পর দেখা, তারপর বলেন কেমন আছেন আপনি?
অরুণ ভাই, তিন মাস আগে আপনার ছোট ভাইরে আমার বোনের কাছে পাঠাইছিলেন নাকি?
হ্যাঁ ভাবি, পেমেন্ট দিতে পাঠাইছিলাম। আপনিই তো বলছিলেন আপনাকে না পাইলে আপনার বোনকে জানি পেমেন্ট করে দিয়ে আসে।
অরুণ ভাই, আপনার ভাই তো কোনো পেমেন্টই করে নাই, সে তো আমার বোনকে প্রেগনেন্ট করে দিয়েছে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
বাসায় কেউ আছেন? আল্লাহর নামে কিছু খয়রাত দিবেন?
দান অবশ্যই করব, তার আগে একটা প্রশ্নের উত্তর দেন। এক কোটি টাকা পাইলে আপনি কি করবেন?
আমি যদি এক কোটি টাকা পাই, চারি রাস্তার মোড়ে আল্লাহর নামে একটা মসজিদ দেব।
বাহ, শুনে মনটা ভরে গেল।
সেই মসজিদের সামনে একাই খয়রাত করব। হ্যালো,
এই বিকেলে মনে করে স্টেশনে আমাদেরকে নিতে এসো।
আমাদের? তোমার সাথে আবার কে আসতেছে?
আম্মার শরীরটা ভালো না, তাই আম্মাকে সাথে করে নিয়ে আসতেছি।
তার মানে ঝড়ের সাথে বজ্রপাত হবে।
বাসায় আসি তখন বুঝবা কি হবে। এই বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি ভিজতে গেলাম, তুমি যাবা বৃষ্টিতে ভিজতে?
বৃষ্টিতে ভেজার কোনো শখ নাই আমার, তুমি যাও গিয়ে বৃষ্টিতে লাফালাফি করো।
আচ্ছা, তোমরা ছেলেরা বিনা কারণে বৃষ্টিতে ভেজো না, তোমাদের কি বৃষ্টি ভালো লাগে না?
বৃষ্টি পছন্দ করে দুই ধরনের প্রাণী, এক হইলো কোলা ব্যাঙ আর এক হইলো। এই গাউয়া খ্যাত, তোর সমস্যা কি? তুই এগুলো কি করতেছিস?
কেন, তোমার কপালে চোখ নাই? তুমি দেখো না যে লাঞ্চ করতেছি?
লাঞ্চ করতেছিস ভালো কথা, দামি দামি ডিনার সেট এনে রাখছিস, তাতে খা, তুই করইতে খাচ্ছিস কেন?
আরে বাবা, এখন লাঞ্চ করতেছি তাই কড়াইতে খাচ্ছি, যখন ডিনার করব তখন ডিনার সেটে খাবো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।